ব্যাংক লোন নিয়ে কিছু সুন্দর স্টেপ ফলো করলে কিন্তু আপনি সুন্দর একটা ব্যাংক স্টেটমেন্ট পেতে পারেন। সো বিভিন্ন ট্রিক্স অ্যাপ্লাই করার মাধ্যমে ব্যাংক লোন থেকেও সুন্দর একটা স্টেটমেন্ট বের করা যায়। চলুন আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি ধাপে ধাপে আলোচনা করি। আমি আমার পূর্বের ভিডিওতে যেভাবে আলোচনা করেছি, ব্যাংক স্টেটমেন্ট মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে এফডিআর এবং একটি হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের স্টেটমেন্ট। সো আপনি ব্যাংক লোন নিলেও কিন্তু দুই ধরনের আপনি লোন নিতে পারেন, একটি হচ্ছে আপনি এফডিআর অ্যাকাউন্টে লোন নিতে পারেন এবং একটি হচ্ছে আপনি সেভিংস অ্যাকাউন্টে লোন নিতে পারেন। সো ফার্স্ট অফ অল আমরা কথা বলি এফডিআর অ্যাকাউন্টের লোনটা কি। এফডিআর অ্যাকাউন্টের লোনটার মানে হচ্ছে আপনি একটি নির্দিষ্ট ব্লক অ্যামাউন্ট আপনি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার অ্যাকাউন্টে জাস্ট জমা করে রাখবেন, যেটা আমরা নর্মালি বা একটা ব্লক অ্যামাউন্ট টাইপের যে কথাটা আমরা ইউজ করি, ব্যাপারটা হচ্ছে এইরকম। সো এইখানে আর আপনার স্টেটমেন্ট বানানোর কোনো অপশন নেই। আপনি একটা এফডিআর মনে করেন, ধরে নিলাম আপনি 20 লাখ টাকার একটা এফডিআর 4 মাসের জন্য নিয়েছেন। সো এখানে আপনার আর কাজ করার মতো কোনো কিছুই নেই, আপনি এই 4 মাসের লোন এফডিআরটি আপনার অ্যাকাউন্টে থাকবে। সো এই এফডিআর নিয়ে আর কোনো কথা বলার কিছুই নেই, এটি এভাবেই থাকবে, একটা ব্লক হিসাবে থাকবে। আপনি 4 মাসের ম্যাচুরিটি যখন শেষ হবে, আপনি লাইক এম্বাসি ফেস করা 4 মাস আগে আপনি টাকাটি ডিপোজিট করে নিলেন লোন হিসাবে, এবং 4 মাস পরে আপনি 4 মাসের ম্যাচুরিটি সহ এফডিআর লোনটি আপনি স্টেটমেন্ট হিসেবে শো করতে পারবেন। সো এফডিআর স্টেটমেন্ট নিয়ে আর বলার মতো কিছুই নেই। আমরা সেভিংস অ্যাকাউন্টের লোন এবং স্টেটমেন্ট নিয়ে আমরা কথা বলি। নর্মালি বাংলাদেশের ব্যাংকগুলা যে কাজটি করে, আপনার যদি 20 লাখ টাকা লোন প্রয়োজন হয়, ধরে নিলাম আপনার 20 লাখ টাকা লোন প্রয়োজন, তো সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাংকগুলা কি করা হয়, 2টি অথবা 3টি অথবা বড় জোর 4টি ট্রানজ্যাকশনে আপনার অ্যাকাউন্টে সবগুলো টাকা একসাথে অথবা ভাগে ভাগে ডিপোজিট করে দেয়। ধরে নিলাম 20 লাখ টাকা হলে 5 লাখ করে ওরা চারবারে, একবারে হচ্ছে আপনার চারবার ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনার টাকাগুলো ডিপোজিট করে দেয়। সো এই ক্ষেত্রে আমাদের সমস্যাটি দাঁড়ায়। তো আপনি যদি ব্যাংক লোন থেকে একটি সুন্দর স্টেটমেন্ট বের করতে চান, সেক্ষেত্রে আপনার কিছু ট্রিক্স ফলো করতে হবে। লাইক ধরে নিলাম আপনি হচ্ছে 20 লাখ টাকা আপনি একটি বাংলাদেশের এক্স নামক একটি ব্যাংক থেকে লোন নেবেন। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি ওই ব্যাংকের, আপনি যে ব্রাঞ্চ থেকে হচ্ছে আপনি লোনটি নেবেন, ওই ব্যাংকের ওই ব্রাঞ্চের ম্যানেজারের সাথে একটা সুন্দর কোলাবরেশন করতে হবে। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি তাদের সাথে এভাবে কথা বলবেন বা আপনি কনভিন্স করার চেষ্টা করবেন সামহাউ, যেভাবে আপনি পারেন না, আপনি কনভিন্স করার চেষ্টা করবেন যে আপনাকে লোনটি যাতে হচ্ছে একটি অথবা দুটি অথবা তিনটি ট্রানজ্যাকশনে দেওয়া না হয়, অ্যাটলিস্ট কয়েক ভাগে কয়েকটা ট্রানজ্যাকশনে ভেঙে ভেঙে যাতে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দেওয়া হয়। লাইক 5, 7টা 10টা ট্রানজ্যাকশনে যাতে আপনার হচ্ছে অ্যাকাউন্টে ডিপোজিট করে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনি 20 লাখ টাকা যদি 10টা ট্রানজ্যাকশনে নিতে পারেন, ম্যানেজারকে কনভিন্স করে নিতে পারেন, তাহলে আপনি অ্যাটলিস্ট 2 লাখ টাকা করে হচ্ছে 10টা ট্রানজ্যাকশনে আপনি 20 লাখ টাকা ডিপোজিট করতে পারতেছেন। এই গেল ফার্স্ট স্টেপ। সেকেন্ড যে স্টেপ হতে পারে সেটা হচ্ছে আপনার কাছে আমি ধরে নিলাম আপনি নর্মালি আপনি বাহিরে যদি আসার চেষ্টা করেন বা বাহিরে আসার চিন্তা করেন, আপনি নর্মালি হাঙ্গেরির কথা যদি আমি চিন্তা করি অ্যাটলিস্ট 10-12 লাখ টাকার একটা অ্যামাউন্ট আপনার হাতে রাখা লাগে, অথবা লিথুনিয়ার কথা চিন্তা করলে 7-8 লাখ টাকা, লাতভিয়া, পোল্যান্ডের কথা চিন্তা করলে এরকম একটা অ্যামাউন্ট আপনার হাতে রাখা লাগবে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি ব্যাংক থেকে তো লোনটা নিচ্ছেন ধাপে ধাপে, আপনার হাতে ধরে নিলাম আপনি 4 লাখ টাকা আপনার হাতে আপনি ব্লক রাখলেন, অথবা 2 লাখ অথবা 3 লাখ, যেটাই হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যখন লোনটা নেবেন, লোনের যখন ট্রানজাকশনটা লাইক হচ্ছে ধরেন আজকে হচ্ছে নভেম্বরের 1 তারিখ বা নভেম্বরের ধরে নিলাম নভেম্বরের 5 তারিখে আপনি লোনের একটা অ্যামাউন্ট 2 লাখ টাকা অথবা 3 লাখ অথবা 4 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করলেন। তো নভেম্বরের 5 তারিখে আপনি একটা লোনের অ্যামাউন্ট আপনার এখানে একটা ট্রানজাকশনে ঢুকলো। তো সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে কি করবেন, পরবর্তীতে আপনার হাতে যে আপনার নিজের যে 3 লাখ অথবা 4 লাখ টাকা আছে ওই টাকাটাকে আপনি ইউজ করবেন, ওই টাকাটাকে কাইন্ড অফ নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া কিরকম, মানে লাইক এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার 2 লাখ অথবা 3 লাখ যে টাকাটা আছে ওইটাকে ভেঙে ভেঙে 50,000, 60,000, 65,500, 30,500, 70,100 এইরকম একটা অ্যামাউন্টের র্যান্ডম এক অ্যামাউন্টটা আপনি হচ্ছে কয়েকবার ডিপোজিট করবেন। লাইক আপনি একটা ট্রানজ্যাকশনে যখন লোনটা নেবেন, হতে পারে 3 লাখ 4 লাখের একটা লোন নিলেন আপনার জিরো অ্যামাউন্টের একটা অ্যামাউন্টে অ্যাকাউন্টে, তখন হচ্ছে আপনার অ্যাকাউন্টে ধরে নিলাম আমি 4 লাখ টাকা ঢুকলো, ডিপোজিট হলো। ডিপোজিট হওয়ার পরে আপনি কি করবেন, আপনার হাতে যে ক্যাশ টাকাটা আছে ওই ক্যাশ টাকাটা দিয়ে আপনি 3-4টা ডিপোজিট আরও করবেন। লাইক নভেম্বরের 5 তারিখে আপনি হচ্ছে আপনার লোনের একটা ডিপোজিট ট্রানজ্যাকশন করলেন, পরবর্তীতে নভেম্বরের ধরে নিলাম 8 তারিখে একটা, নভেম্বরের 11 তারিখে একটা, নভেম্বরের 15 তারিখে একটা, এইরকম একটা ক্রাইটেরিয়া মেনটেন করে আপনি 3টা ডিপোজিট করবেন। আপনার কাছে যে অ্যাকাউন্টে যে অ্যামাউন্টটা আছে আপনার নিজের হাতে নিজের যে ক্যাশ অ্যামাউন্টটা আছে ওইটা ব্যবহার করবেন। পরবর্তীতে আপনি কি করবেন, 3টা ডিপোজিট করার পরে আপনি আবার একটা অ্যামাউন্ট আপনি মোটামুটি ধরে নিলাম আপনি 3টা ডিপোজিট করার পরে আপনার কাছে যদি 3 লাখ টাকা থাকে, মোটামুটি আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা আপনি ডিপোজিট করে ফেলছেন, তাহলে আপনার হাতে থাকলো আর 1 লাখ টাকা। তখন আপনি কি করবেন, এর পরবর্তীতে আপনি একটা অ্যামাউন্ট মানে উইথড্র করবেন, লাইক হতে পারে 30,000, 40,000 অথবা 50,000। একটা উইথড্র করার পরে আপনার অ্যাকাউন্টে আবার লোনের আরেকটা ট্রানজ্যাকশন নেবেন, হতে পারে 4 লাখ অথবা 5 লাখ টাকা। ওই 5 লাখ, 4 লাখ অথবা 3 লাখ টাকা লোনের একটা ট্রানজ্যাকশন ডিপোজিট করার পরে আপনি মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা অ্যামাউন্ট উইথড্র দিবেন, যাতে করে আপনার হাতে যে 3 লাখ টাকা ছিল ওই 3 লাখ টাকা মোটামুটি আপনার হাতে আবার ব্যাক চলে আসে। যখনই আপনার হাতে ব্যাক চলে আসবে আপনার 3 লাখ টাকা, সেম ক্রাইটেরিয়াটা আপনি আবার ফলো করবেন, আবার 3-4টা ডিপোজিট করবেন আপনার হাতে যে অ্যামাউন্টটা আছে ওই অ্যামাউন্টটা দিয়ে। তখন ডিপোজিট করার পরে আবার একটা উইথড্র করবেন, নিজের অ্যামাউন্টটা নিজের হাতে নিয়ে আসবেন, পরবর্তীতে আবার আপনি লোনের একটা ট্রানজ্যাকশন করবেন। তো এভাবে এই প্রক্রিয়াটা আপনি সাইক্লিং ভাবে চালাতে থাকবেন আনটিল আপনার অ্যাকাউন্টে 20 লাখ টাকা ডিপোজিট হচ্ছে সব মিলিয়ে, অথবা 22 লাখ অথবা 25 লাখ, যেটা আপনার এম্বাসি রিকোয়ারমেন্ট ওই রকম একটা অ্যামাউন্ট। সো এটা হচ্ছে একটা লোন নেওয়ার আপনার যে একটা সিস্টেম, এইভাবে হচ্ছে আপনি ফলো করতে পারেন। তবে এই জিনিসটা বাংলাদেশের সব ব্যাংকে সব ব্রাঞ্চে কাজ নাও করতে পারে, কারণ হচ্ছে সব ব্রাঞ্চের ম্যানেজার আপনার সাথে এই জিনিসটা করতে রাজি নাও হইতে পারে, কজ হচ্ছে সব ব্যাংকের একটা নিয়ম রেগুলেশন থাকে। সো হচ্ছে আপনি আপনার স্কিল ট্রাই করে আপনি আপনার কমিউনিকেশন স্কিলের মাধ্যমে আপনি ম্যানেজারকে কনভিন্স করতে হবে যে ভাই এভাবে এভাবে হলে আমার জিনিসটা আমার জন্য রিলায়েবল হয়, সুবিধা হয়। তো আপনি যদি কনভিন্স করে নিতে পারেন কয়েকটা ট্রানজেকশনের মাধ্যমে যদি হচ্ছে আপনি আপনার লোনটা নিতে পারেন, তাহলে আপনার হাতে আপনি বাকি 3 লাখ অথবা 4 লাখ একটা অ্যামাউন্ট রেখে আপনি এভাবে সুন্দর একটা 6 মাসের স্টেটমেন্ট রেডি করতে পারেন। এবার আসি সবচেয়ে বড় যে মূল কথাটি হচ্ছে আপনি নর্মালি যে আপনার হাতে যে টাকাগুলো দিয়ে যে ট্রানজ্যাকশন করতেছেন, এটা তো আমার মনে হয় না মোর দেন 1 লাখ আপনি ডিপোজিট করবেন কখনো। আপনি নর্মালি 1 লাখের কম অ্যামাউন্টে ডিপোজিট করবেন অথবা উইথড্র করবেন, কিন্তু আপনার লোনের যে অ্যামাউন্টটা ওইটা কিন্তু 3 লাখ 4 লাখ 5 লাখ হয়তো আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হবে। তো সেই ক্ষেত্রে কিছু কিছু এম্বাসি, লাইক বিশেষ করে হাঙ্গেরির এম্বাসি এই কাজটা বেশি করে, যদি আপনার অ্যাকাউন্টে অস্বাভাবিক কোনো ধরনের ট্রানজ্যাকশন দেখে থাকে, তারা হচ্ছে আপনার কাছ থেকে এক্সপ্লেনেশন লেটার চায় যে আপনার কেন নর্মালি এরকম একটা অস্বাভাবিক ট্রানজ্যাকশন হলো, এটার একটা ব্যাখ্যা ওদেরকে দিতে হয়। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনার লোনের যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে ওগুলোর জন্য আপনি আগে থেকে একটা পূর্ব প্রস্তুতি মানসিকভাবে নিয়ে থাকবেন যে এম্বাসি যে কোনো মুহূর্তে আপনার কাছে হচ্ছে এক্সপ্লেনেশন লেটার চাইতে পারে। তো সেক্ষেত্রে আপনি নর্মালি একটা এক্সপ্লেনেশন লেটার দিতে পারেন যে হতে পারে আপনি আপনার জায়গা জমি বিক্রি করেছেন, ওই রকম একটা অ্যামাউন্ট এই জন্য র্যান্ডম ভাবে আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, অথবা আপনি এরকম একটা এক্সপ্লেনেশন লেটার দিতে পারেন যে আপনার বিজনেসের কোনো ক্লায়েন্ট আপনাকে এইভাবে ধাপে ধাপে পেমেন্ট করেছে, এরকম কিছু বাউচার আপনি কালেক্ট করে এম্বাসিকে দিতে পারেন, যাতে করে হচ্ছে আপনার লেনদেনটা ওদের কাছে রিলায়েবল অথবা যুক্তিগত মনে হয়।